Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি Shammi Islam Nila আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড চলনসই থেকে অনেক দিন পর আজকে লাইভে চলে আসলাম। আজকে অনেক সুন্দর আর আমার সব থেকে পছন্দের একটা colour, that is white. White কালারের খুব সুন্দর একটা ড্রেস আজকে পাঠানো হয়েছে চলনসই থেকে, যেটা আজকে আমি পরা আছেন। এই হোয়াইট কালার ড্রেস কিছু দেখলেই মনে হয় যে একটু হোয়াইট হচ্ছে গিয়ে যেহেতু শান্তির প্রতীক, সো হোয়াইট কালার দেখলে মনে হয় যে একটু নুরানি কিছু লুক যদি আমরা ট্রাই করি তাহলে বেশি সুন্দর লাগে। সো আমিও ট্রাই করলাম একটু ডিফারেন্ট, মাথায় একটু কাপড় দিয়ে একটু সুন্দর করে যদি আপনার সুন্দর কিছু ঝাপটা বা পার্লের জিনিসপত্রের সাথে যদি এই ড্রেসগুলো ক্যারি করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদেরকে কিন্তু আরো অনেক সুন্দর লাগে। সো এই ড্রেসগুলো আসলে ক্যারি করছেন কিভাবে সেই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আজকে মেইনলি আমি যে কালেকশনসগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপকামিং যত রকমের দেখা যাচ্ছে ফেস্টিভ অথবা বিয়ে বা ওয়েডিং প্রোগ্রাম এনিথিং সব কিছুর জন্য আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর বিউটিফুল কিছু ড্রেসেস দেখাতে যাচ্ছি। তার মধ্যে একটা তো আমি নিজে পরাই আছি, as you guys can see আমার মানে গায়ে তো অলরেডি একটা আপনারা দেখতেই পারছেন। সো এরকম কালেকশনস আজকে আমি আপনাদেরকে দেখাবো, বাট আমি একটু রিকোয়েস্টও করবো আপনাদেরকে যে আপনারা যারা যারা জয়েন করছেন আপনাদের নিজ নিজ জায়গা থেকে কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। ওয়াও, কেমন আছেন নার্গিস আপু, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন আপনারা চলনসই পেজ থেকে। আমি কিন্তু আমার পেজে অলরেডি চলনসইকে ট্যাগ করে দিয়েছি। সো যারা আমার পেজের ভিউয়ার্সরা আছেন তারা চলনসই থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো আচ্ছা, আমি আর দেরি করছি না, I'm gonna start the live session. আজকে যে জামাটা আমি পরা এটা কিন্তু একটা সুন্দর 4 পিস। এটা নিচের যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কোনো ট্রাউজার না বা কোনো কিছু, এটা হচ্ছে একটা আপনাদের সুন্দর স্কার্ট। তো স্কার্টের সাথে যে একটা ড্রেস এত সুন্দর করে ক্যারি করা যায় সেটা আসলে এই ড্রেসটা না পরলে আপনারা ঠিকভাবে বুঝতেন না। সো আমি আজকে আপনাদেরকে ফার্স্টে যে জামাটা আমি পরা সেটাই দেখাচ্ছি। তো যে জামাটা আমি এখন পরা আছি রাইট now, এটার ম্যাটেরিয়ালটা আছে জর্জেটের মধ্যে। অ্যান্ড এটার যে গলাটা, যে জামাটা আমার ড্রেসের গলাটা হচ্ছে গিয়ে যে এটা, ঠিক আছে, this is the neck panel. এই প্যানেলটাই কিন্তু আমার গলাতে এখানে বসানো আছে। আর পুরো কাপড়টা যদি আমি আপনাদেরকে দেখাই, কাপড়ের ম্যাটেরিয়ালটা আছে জর্জেটের মধ্যে। অ্যান্ড পুরোটাতেই দেখতে পারবেন উপর থেকে নিচ আপনারা খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পার্লসের খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন, নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে লেস কাট ডিজাইন এন্ড ছোট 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 পার্ল সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজের কাজগুলো আপনারা কিন্তু এখানে পাচ্ছেন। শুধু তাই না, এটার যে স্লিভসের পোর্শনটা সেই জায়গাটাতেও কিন্তু আপনার এখানে পুরোটাতে খুব সুন্দর পার্লস অ্যান্ড খুব সুন্দর করে সিকোয়েন্স, তার সাথে এমব্রয়ডারিজের খুবই নাইস অ্যান্ড বিউটিফুল কিছু কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এটা আসছে আমাদের ড্রেসের হাতার কাপড়টা। আর এটার ওড়নাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমি আমার ড্রেস থেকেই দেখাচ্ছি, তাহলে ইজিয়ার হবে আপনাদেরকে আরো সুন্দর করে আমি বুঝাতে পারবো আর কি। এটার যে ওড়নাটা আছে সেটা আসছে আপনাদের সাইডের ডিজাইনটা যদি আমরা একটু নোটিস করি, দেখেন এটার সাইডের ডিজাইনটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। আর ওড়নাটার ম্যাটেরিয়ালটা আছে পুরোটা নেটের ভেতর, ঠিক আছে। সো এই ড্রেসটার ওড়নাটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণটাই নেটের মধ্যে করা। আর এটা এত স্নিগ্ধ, এটা লিটারালি যে পায়রা কবুতরের মতো লাগছে এই কালেকশনসটা পরার পরে, অনেক সুন্দর। এই জামাটাও খুবই প্রিটি। আর এটার যে আপনাদের প্যান্টের ইনার হচ্ছে এখান থেকে আসছে, ঠিক আছে। আর আমাদের যে স্কার্টটা, আমরা স্কার্ট যেটা দিয়ে বানাবো সেটা হচ্ছে এই যে এখানে কাপড় দিয়ে দেওয়া আছে ইনাফ। সো এটা দিয়ে আপনি চাইলে ট্রাউজার বানাতে পারেন, অথবা আপনি চাইলে আপনার মতো এইটা দিয়ে, এই কাপড়টা দিয়ে স্কার্ট বানিয়ে নিতে পারেন। তো এইটা হচ্ছে যেই জামাটা আমি পরা, এটার ফুল ডেসক্রিপশন। তো যাদের যাদের আমার এই ড্রেসটা ভালো লাগছে দেরি করবেন না। এটার প্রাইসটা কত যেটা আমি পরা?
2950।
2950 টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। 2950 টাকা হচ্ছে কি এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। আচ্ছা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের নেক্সট কিছু কালেকশনে। তো আমাদের নেক্সট যে জামাটা আছে এটার কালারটা হচ্ছে কি আপনাদের সিলভার কালার। হ্যাঁ, যে কালারটা দেখাচ্ছি কালারটা হচ্ছে সিলভার কালার, বাট সাদা কালার যেহেতু আমার নিচের জামাটা তাই সাদা মনে হতে পারে, কিন্তু কালারটা সিলভার। অ্যান্ড পুরোটাতে আপনারা মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন, নিচে পাচ্ছেন খুব সুন্দর মিরর ওয়ার্ক কাজ সহ খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজ। আর এটার এখান থেকে আসছে আমাদের বিউটিফুল স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি অ্যাগেইন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজের কাজগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই জামাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। It's a beautiful dress. যদি আপনারা পুরোটা নোটিস করেন তাহলেই বুঝবেন যে how lovely and amazing this collection is. And also if we go to the sleeves portion, এখানেও দেখতে পারবেন যে এখানেও খুব সুন্দর সুন্দর করে আপনাদের সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজের কাজও আমরা পাচ্ছি। আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাব এটার ওড়নাতে। সো এটার যে দোপাট্টাটা আমরা পাচ্ছি সেটা থাকছে আবার সুন্দর সিম্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো জামাটা কিন্তু দেখাতেই বোঝা যাচ্ছে যে এটা সিম্পলি বিউটিফুল একটা ড্রেস। হ্যাঁ, it's not too much, not like হিবিজিবি কোনো কাজ নেই। সো এটা হচ্ছে সিম্পলি একটা বিউটিফুল ড্রেস যেটা আমরা সবাই পরতে লিটারালি লাভ করব। আচ্ছা, এইটার সাথে পাচ্ছেন একটা সুন্দর এই যে ট্রাউজার প্যাচেস এন্ড এখানে হ্যাঙ্গিং টার্সেলস আছে যেগুলো ওড়নার চারদিকে আপনারা চাইলেই দিতে পারবেন বসে। এটার প্রাইসটা কত আসছে? এটা এত সুন্দর জামা, এটা সুন্দর করে বানালে খুব সুন্দর লাগবে। এটার প্রাইসও কম আছে, 2700 টাকা মাত্র। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি না করে দ্রুততম সময় আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি ওই যে ওই পলিটা ওইটার সাথে, আবার ওই যে ওইটা এটার সাথে চলে যাচ্ছি নেক্সট কালারে, যেটা এখন দেখাচ্ছি এটা আসছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালারে। পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর পার্ল, সিকোয়েন্স, জারি অ্যান্ড সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এইটার কালারটা আসছে আমাদের দারুণ সুন্দর একটা মাস্টার্ড কালারের ভেতর। অ্যান্ড এখানেও আপনারা পাচ্ছেন পুরোটাতে খুব সুন্দর সুন্দর কাজ, এটা নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাজ, সিকোয়েন্সের কাজ আছে। This looks really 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 nice, অনেক ফাইন একটা ড্রেস। আর এইটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের বিউটিফুল স্লিভস পোর্শন, যেখানেও আছে আমাদের খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড ভীষণ সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো আমি একটু যদি আপনাদেরকে এই কালেকশনটা দেখাই তাহলেও আপনারা বুঝতে পারবেন যে it's actually really nice one, একটা খুব সুন্দর আউটফিট এটা। এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, looks so good. And এটা হচ্ছে এটার বিউটিফুল স্লিভস পোর্শন। সো এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা। It looks very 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 Pretty. And এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, এটাও খুব সুন্দর করে করা। I just love the dress and love the design. And also এইটার ওড়নাটা দেখেন, what a beauty. পুরোটা ওড়নাতে কিন্তু সুন্দর সুন্দর ফ্লাওয়ার এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছেন। এটা অনেক গর্জিয়াস লাগবে, মানে সুন্দর করে পরলে এটা কিন্তু যারা ব্রাইড আছেন তারাও তাদের বিয়েতে চাইলে ক্যারি করতে পারেন এই টাইপের কালেকশনস গুলো। অলসো এখানে আমরা অনেকগুলো প্যাচেসও পাচ্ছি। These are the patches, একটা দুটো, এগুলো ড্রেসের স্লিভসে বা ট্রাউজারে আপনারা ইজিলি চাইলেই কিন্তু ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস কত আসছে?
2950।
এটার প্রাইস আসছে 2950 টাকা, ঠিক আছে, 2950 টাকা। চলনসই থেকে কিন্তু এই কালেকশনসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 2950 টাকা। যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে দেরি না করে আমরা একটু ফাস্ট ফাস্ট স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমাদের যে কালারটা দেখাবো এটা আমার অনেক পছন্দের একটা প্যাটার্ন। এই ড্রেসটা this is so pretty. এটার কালারটা যদি দেখি আমরা, এটা অন্যরকম সুন্দর একটা কালারে করা। এটার গলার কাজটা যদি দেখেন, গলাটা দেখেন কি নিখুঁতভাবে বিউটিফুল ভাবে আপনাদের এখানে কাজগুলো করা আছে। কারদানার কাজ পাচ্ছেন, সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আছে। সো গলার কাজ তো বাদই দিলাম, আরো কিন্তু এখানে অনেক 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 সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। এটা নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে জারি দিয়ে, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। তো এইটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর স্লিভস এর পোর্শন। এই যে এখান থেকে আসছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল স্লিভস পার্টটা। তো এইগুলো দেখা যায় যে এখনকার যে ট্রেন্ডি ড্রেসগুলো, ওই ট্রেন্ডিং ড্রেসগুলোর মধ্যে কিন্তু এটা খুব চলছে। মানে people are going crazy over this dress. এটা যতবারই আনি এটা নিয়ে অনেক ঝামেলা হয় এই ড্রেসটা নিয়ে, জন্য এটা আমরা ট্রাই করি সবসময় লাইভের মাঝখানে দেখানো, শুরুর দিকে এটা আমরা কখনোই ওইভাবে দেখাই না। আচ্ছা, এটা হচ্ছে এটার স্লিভসটা। এই কালারটা, এটা যখন আপনারা পরবেন এটা একটু লুজ ফিটিং এ পরার ট্রাই করবেন, তাহলে এটা দেখতে অনেক ভালো লাগবে। এটার ফিটিংটা একটু লুজ রাখার ট্রাই করবেন। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কি আপনাদের জর্জেটের মধ্যে চুনরি, পিছনটাও পুরোটা চুনরির কাজ করে করা, সামনে পিছে দুই জায়গাতেই কাজ আছে। আর সব থেকে সুন্দর ব্যাপার যেটা হচ্ছে, এটা পুরো ওড়নার চারোদিকে আপনারা কিন্তু গোটা পাতির কাজ এন্ড খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজ পেয়ে যাচ্ছেন। পুরোটা দোপাট্টার চারোদিকে এভাবে কাজগুলো করা। এন্ড কালারটা ল্যাভেন্ডার, তারপর আবার পার্পল, তারপর আবার অ্যাকোয়া কালার, আর তারপর আবার ওয়াটার ব্লু একটা কালার। সো এতগুলো কালার কম্বিনেশনে একটা জামায় পাচ্ছেন, সো বিউটিফুল। ওকে, এইটা যাদের যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশটস নিব। তাই নয়, এটার ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড় কিন্তু অলরেডি চলে আসছে। আপনার যেই পোর্শনটা ড্রেসের নিচে দিয়ে ভালো লাগে সেটা ইনার দিবেন। I would suggest যে ভায়োলেটটা ট্রাউজারে দিবেন আর ড্রেসের কালার সাথে ম্যাচ করে এটা ইনারে দিবেন। হ্যাঁ, অ্যান্ড এখানেও দেখেন দুটো খুব সুন্দর সুন্দর প্যানেল আপনাদেরকে তারা দিয়ে দিয়েছে। এটার প্রাইসটা কত?
3100।
প্রাইস হচ্ছে 3100 টাকা। 3100 টাকাতে you guys can get this beautiful dresses. যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে আমরা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। এটার প্রাইস আসছে 3100 টাকা মাত্র। চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি আপনাদেরকে খুব সুন্দর একটা মাস্টার্ড অরেঞ্জ, মানে একটু অরেঞ্জিশ একটা প্যাটার্নে কালার দেখাতে যাচ্ছি। একটু মাস্টার্ড ইয়েলো অ্যান্ড অরেঞ্জের মিক্সড একটা কালার। আর এটা হচ্ছে এটার বিউটিফুল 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 দামান পোর্শন, ঠিক আছে? খুব সুন্দর একটা দামান পার্ট আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে এটার খুবই সুন্দর অ্যান্ড নাইস একটা স্লিভসের পোর্শন, যেখানে মিরর ওয়ার্কের সুন্দর সুন্দর কাজগুলো করা। তো এই জামাটা যদি আমি দেখাই আপনাদেরকে,
100
so this is the dress. And এটার অবশ্যই যে এই জায়গাটা হচ্ছে কি আপনার ভাঁজ হয়ে যাবে, এটা হচ্ছে কি এক্সট্রা কাপড়টা এটা শিলিতে চলে যাবে। হ্যাঁ, অ্যান্ড এইটা যখন বানাবেন সুন্দর করে তখন আরো ভালো হয়, কাজগুলো সব আগিয়ে আসবে অফকোর্স। অ্যান্ড এই যে এটা হচ্ছে এটার স্লিভসের এই যে এক্সট্রা এগুলো সব তখন ঢুকে যাবে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের এই কালারটা। এটার ওড়নাটাও খুব সুন্দর, দেখতেই পারছেন যে খুবই নাইস একটা অরেঞ্জ কালারের মধ্যে। এটা কিন্তু একদম ব্রাইডাল ব্রাইডাল একটা ভাইব আসছে ওড়নাটা থেকে, তাই না? তো এটা হচ্ছে আমাদের দোপাট্টা। এখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ all around the body. And এটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে এটা দিয়েও আপনারা আমার যে ড্রেসের স্কার্ট ওইরকম কিন্তু সারারা ঘাড়ারার মতো এই যে কাপড় দিয়ে দেওয়া আছে। সো আপনারা কিন্তু এটা স্কার্ট প্যাটার্নে বা হচ্ছে সারারা ঘাড়ারা প্যাটার্নে ইজিলি যাতে বানাতে পারেন, এখানে কিন্তু অনেকটুকু কাপড় দিয়ে দিয়েছে। তো এটা সারারা ঘাড়া বানালে সারারা ঘাড়ার ফ্রন্টে দিবেন, আর এটা হচ্ছে প্যান্টের ব্যাকে দিবেন, ঠিক আছে? ব্যাকের কুচিটা এটা দিয়ে করবেন, ফ্রন্টের কুচিটা এটা দিয়ে করবেন। এটার প্রাইসটা কত?
2650 টাকা। এই জামাগুলো কিন্তু যখন বানানো হয় তখন বোঝা যায় যে এগুলো আসলে কত সুন্দর। বানানো ছাড়া জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দিতে পারছি যেগুলো আসলে কিরকম, বাট এটা যখন বানাবেন তখন বুঝবেন যে না, আসলেই জামাটা অনেক সুন্দর। এখন যে জামাটাতে নিয়ে যাচ্ছি এটা আমাদের one of the hit collection, ঠিক আছে, যেটা এখন আমি নিতে যাচ্ছি। এই যে এটার আগে আমরা যদি স্লিভসের কাপড়টা দেখি, দেখেন এখানে কত সুন্দর করে পার্লের খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এখানে বিগ সাইজের পার্ল ইউজ করা হয়েছে, ঠিক আছে, স্মল সাইজের পার্ল না, এখানে কিন্তু বিগ সাইজের পার্লসের কাজ করা আছে। এটার গলার কাজটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন গলাতেও কিন্তু খুব সুন্দর হ্যাঙ্গিং টার্সেলসের ডিজাইন তারা করে রেখেছে। অ্যান্ড শুধু তাই না, মাসলিনের ভেতর আছে কাপড়টা, নিচের পোর্শনটা দেখেন, স্লিভস থেকে শুরু করে ড্রেসের নিচে সম্পূর্ণটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড অনেক সুন্দর সুন্দর আপনারা পার্লসের কাজ পাচ্ছেন। তো এই জামাটাও কিন্তু মানে অসীম সুন্দর, এটারও সৌন্দর্যের কথা আমি শেষ দিতে পারবো না যে এটা আসলে শেষ কতটুকু। এটা লম্বা করে বানাবেন, যতটুকু হাইট আছে ততটুকু হাইট দিয়ে বানাবেন, দারুণ সুন্দর লাগবে। এটা সুন্দর করে বানাতে পারলে it will look very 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 gorgeous. নিচের কাজ থেকে শুরু করে উপরের পার্ট সবকিছু খুব সুন্দর করে করা। এইটার স্লিভসটাও খুবই সুন্দর। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা। এন্ড এটার সাথে নিয়ে যাচ্ছে আমরা আপনাদেরকে এইটার ওড়নাটা এভাবেই, এইটারই ওড়নাটাতে। সো এটার যে দোপাট্টাটা থাকছে that is also very nicely done. দেখতে পাচ্ছেন দোপাট্টার সাইডে পাচ্ছি আমরা খুব সুন্দর করে ফ্রিলিং এর কাজ। এই জামাটা অন্যরকম। এটার দামটা কত?
এটা হচ্ছে 3250।
এটা হচ্ছে 3250 টাকা। সাইডের কাজ দেখছেন, ওনার নিচের কাজ দেখছেন। এটার প্রাইসটা থাকছে 3250 টাকা। হ্যাঁ, 3250 টাকা। ওড়নাটা পুরোটা হচ্ছে সি পার্ল দিয়ে করা মনে হচ্ছে, তাই না? তো এটা হচ্ছে 3250 টাকার দারুণ সুন্দর একটা কালেকশন। এটার সাথে আছে সুন্দর একটা প্যান্ট অ্যান্ড তার সাথে অ্যাগেইন খুব সুন্দর একটা প্যানেল দিয়ে দিয়েছে। এটার ডিজাইনটাও সুন্দর করে করা। সো এখানে আপনার প্যানেলও পাচ্ছেন যেখানেও সিকোয়েন্সের কাজ আছে। এটার প্রাইসটা হচ্ছে 3200 কত?
50।
3250 টাকাতে এই গর্জিয়াস ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এটাও আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি এইটারই আরেকটা কালারে, ঠিক আছে? জাস্ট আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের এখন যে ড্রেসটা আছে এটা আসছে আবার আপনাদের একদম ক্রিমি হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, এটার আবার গলাটা ডিফারেন্ট, এটার গলার কাজটা ডিফারেন্ট দেখতে পাচ্ছেন।
এটার নিচের কাজটা দেখেন, এই যে this is the lower body, এটা হচ্ছে এটার মিড বডি পার্ট, যেখানে ছোট ছোট করে আমরা পার্লের কাজ পাচ্ছি। একদম নিচে আছে খুব সুন্দর সুন্দর নাইস নাইস হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, খুব সুন্দর করে এখানে আমরা সিকোয়েন্সের বেশ সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। আর এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে বেশ nice nice hanging tassels and খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা আমাদের স্লিভসের এই জায়গাতে পাচ্ছি। এখানে ইয়েলো কালারটাও কিন্তু খুবই সুন্দর, অ্যান্ড অলসো এটা এই যে এই জায়গাগুলো খুবই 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 সুন্দর করে করা। This is actually a very beautiful one. এই আজকের লাইভের এগুলো দেখা যাচ্ছে যে বলতে পারেন যে one of the most hit collection, যেগুলো একটু আমরা লাস্টের দিকে দেখাচ্ছি because আমরা জাস্ট এগুলো নতুন নতুন আনলাম আর এটার রেসপন্সটা আমরা জাস্ট একটু দেখছি। আম শিওর এটা অনেক ভালো রেসপন্স থাকবে। আর যারা না পাবেন তারা আগে থেকে অর্ডার করে রাখলে আমরা ট্রাই করবো এগুলো প্রি অর্ডারে আপনাদেরকে এনে দেওয়ার। বাট ইয়াস, আপনারা এখনই স্টকে যদি নিতে চান এই টাইপের কালেকশন ইনবক্স করে রাখেন। These are actually beautiful outfits, অনেক সুন্দর, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেটাও মাসলিনের মধ্যে সাইড থেকে পুরোটা কাটওয়ার্ক করা, ছোট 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 কিন্তু পুরো ওড়নার ভিতর আপনারা জিরো সাইজের এই যেরকম ছোট ছোট পার্লের কাজও পেয়ে যাচ্ছেন। সো এইটার প্রাইসটা কত আসছে আমাদের?
3180।
এটার প্রাইস আসছে 3180 টাকা। আর এটাতে এই যে ইনারের কাপড়ের জন্য আর ট্রাউজারের জন্য এই কাপড়টা দেওয়া আছে। সো এটা হচ্ছে 3180 টাকার রেঞ্জের ফাটাফাটি একটা ড্রেস। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব শিফনের কিছু, সরি জর্জেটের কিছু কালেকশনে। সো এইটা হচ্ছে আমাদের জর্জেট কালেকশনের মধ্যে আরেকটা আউটফিট, যেটার পুরোটাতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি করা, নিচে পাচ্ছেন সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো। এটার গলাটা কিন্তু অনেক স্পেশাল। গলাটা চাইলে আপনারা এই জায়গাটা একটু যেরকম করে ফাঁকা করে এখানে একটা ছোট পার্ল বসিয়ে নিলে আরো সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে এটার স্লিভসের কাপড়। হ্যাঁ, সো আমি একটু যদি আপনাদেরকে এই কালারটা দেখাই, this is the colour. এটার সাথে আছে সুন্দর একটা দোপাট্টাও, এই যে ওড়নাটা দিয়ে দাও। এটা হচ্ছে এটার স্লিভসের portion, this is the dress. And এটার দোপাট্টাটা অনেক সুন্দর নেটের ভেতর আছে। হ্যাঁ, ওড়নাটা, ড্রেসটা কিন্তু জর্জেটে, ওড়নাটা আছে নেটের ভেতর।
ফুল অন এমব্রয়ডারিজের কাজগুলো আমরা ড্রেসের দোপাট্টাতে পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের গর্জিয়াস বিউটিফুল একটা নেটের দোপাট্টা, যেটার পুরোটা জুড়েই পাচ্ছেন খুব সুন্দর ডার্ক পার্পল বা ব্ল্যাকবেরি কালার অনেক গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক। সো এটা হচ্ছে আমাদের beautiful dupatta portion. It looks really nice, কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা এই ড্রেসে। এটার প্রাইস কত?
2550।
2850 টাকাতে এই ড্রেসটা আপনারা নিতে পারছেন। প্রাইস is 2850 টাকা, 2850 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট আমি যেটা আপনাদেরকে দেখাবো, that's none other than a very gorgeous maroon red color, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, খুবই সুন্দর করে আমরা উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত পাচ্ছি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড খুব সুন্দর সুন্দর এখানেও সিকোয়েন্সের কাজগুলো করা থাকছে। এন্ড এটার সাথে চলে যাচ্ছে এটার স্লিভসে, যেখানেও আছে সিকোয়েন্সের কাজ এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর করে বেশ কিছু এমব্রয়ডারিজের কাজগুলো এই জায়গাটাতে আমরা পেয়ে যাচ্ছি। সো এইটার কালারটা আসলে অনেক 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 nice. It's a really nice color. So this is the dress, and এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা বিউটিফুল দোপাট্টা, যেটা আসছে আমাদের নেটের ভেতর। হ্যাঁ, সুন্দর একটা নেটে পাচ্ছি, পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি, ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজও এখানে আপনারা পাচ্ছেন। চলে যাব এইটার প্যান্টের কাপড়ে। এই যে this is the pant, and এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে একটা সুন্দর গোল্ডেন কালারের একটা প্যানেলের মতো দেওয়া। এটা চাইলে আপনারা ট্রাউজার ইউজ করতে পারেন বা চাইলে ড্রেসের নিচে বা স্লিভসের কোনো এক জায়গায় ইউজ করতে পারেন। এটার দামটা কত?
2700।
এটার প্রাইসটা হচ্ছে 2700 টাকা। যারা যারা এই কালারটা প্রেফার করছেন দেরি না করে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। প্রাইস হচ্ছে 2700 টাকা মাত্র। আচ্ছা, এখন চলে যাচ্ছি আমার অনেক পছন্দের একটা ডিজাইন, সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটাতে। দেখেন এটা এত সুন্দর একটা জামা, এটা তার মধ্যে এত সুন্দর করে ছোট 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 সিকোয়েন্সের কাজগুলো খুব সুন্দর করে আপনার এখানে এমব্রয়ডারিজের কাজগুলো এত নাইসলি করা, মনে হচ্ছে কি এখানে ডায়মন্ডের বৃষ্টি পড়ছে, তাই না? পুরো উপর সাইডটা তো দেখে তাই মনে হচ্ছে। অ্যান্ড এটার কালারটা মাইন্ড ব্লোয়িং একটা কালার। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা স্লিভস। সো এটাও আছে নেটের ভেতর। হ্যাঁ, ড্রেসটাই পুরোটাই নেটের মধ্যেই পাচ্ছেন বেসিক্যালি। অ্যান্ড ফুল বডিতে আছে সুন্দর করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি।
So the color looks really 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 nice. অনেক সুন্দর একটা কালারে করা। ফার্স্ট অফ অল খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, অ্যান্ড অলসো এটার স্লিভসের পোর্শনটাও it's really pretty. So এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভসটা, যেখানে আমরা খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছি সুন্দর অ্যান্ড নাইস কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। অ্যান্ড এটার সাথে চলে যাচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটা আছে আমাদের অনেক সুন্দর করে করা, জুজি সরো, অনেক সুন্দর করে করা, পুরোটাতে আছে জারি কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক, ছিটে ছিটে করে ফুল ওড়নাতে এমব্রয়ডারি। তো the colour itself is very nice and it can speak for itself with the color, because colorটা এত সুন্দর, এটা নিজের জন্য নিজেই কথা বলবে জামাটা, তাই না? আচ্ছা, এটার প্রাইসটা কত?
3250।
3250। আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি দেখি। এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছি, তারপর এটার সাথে একটা সুন্দর প্যানেল আমরা পাচ্ছি, এই যে এরকম প্যানেল যেখানে পার্লগুলো খুব সুন্দর করে লক করে বসানো আছে। সো একটা নাইস প্যানেল আমরা পাচ্ছি। অ্যান্ড দেখি আর কি পাচ্ছি। এটার সাথে পাচ্ছি আমরা ট্রাউজারের নিচে আপনারা যাতে সারা ঘাড়া লেয়ার করতে পারেন সেইটার জন্য হচ্ছে কি আমরা এক্সট্রা আরেকটা সুন্দর ডিজাইনিং ক্লোথ আমাদের এখানে দিয়ে দিয়েছে, যেটা দিয়ে আমরা আমাদের ট্রাউজার ডিজাইনটা একটু সুন্দর করে ডেকোরেট করতে পারি। তো এটার প্রাইসটা কত আসছে?
3250।
3250 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। যারা যারা এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব চলন শোয়ের পেজে। And thank you so much guys, আজকের লাইভটা এতক্ষণ এত সুন্দর করে মনোযোগ দিয়ে দেখেছেন, thanks a lot for joining. আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys, bye bye.